উচ্চ রক্তচাপে ঘরোয়া কিছু চিকিৎসা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমরা সব সময় ডাক্তার বা চিকিৎসকের উপর নির্ভরশীল। তবে আমরা যদি চাই এই উচ্চ রক্তচাপ নির্দিষ্ট কিছু খাবার পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারি। শাক সবজি, মাছ ও মুরগির মাংস আমাদের শরীরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কিন্তু লাল মাংস অথবা গরুর মাংস আমাদের শরীরে রক্তচাপ বাড়ায়। তাই উচ্চ রক্তচাপ কমাতে গরুর মাংস পরিহার এবং শাক সবজি এবং মাছ খাবারের মেনুতে রাখুন। রসুন রসুন আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখতে সাহায্য করে। অনেক ধরনের খাবার তৈরিতে রসুন একটি বিশেষ উপাদান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য প্রতিদিন এক টুকরো রসুন খেতে পারেন। উচ্চ রক্তচাপ দ্রুত কমাতে প্রতিদিন এক কাপ চায়ে এক চামচ পেঁয়াজের রস এবং দু চামচ পরিমাণ মধু মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। নিয়মিত গাজরের রস খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ত্বক ভালো হয়। আপনি যদি সুস্থ থাকতে চান, অবশ্যই প্রতিদিনের খাবারের তালিকা থেকে কাঁচা লবণ খাবার পরিহার করতে হবে। তবে আরো কিছু খেয়াল রাখতে হবে, যেমন নিয়মিত মেডিটেশন, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটা, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা বা দুশ্চিন্তা পরিহার করা। যদি এসব নিয়ম মানতে পারেন, আশা করি রক্তচাপ অনেকটা কমে আসবে।